আসসালামু আলাইকুম। কেন আমি বলি পৃথিবীর সব থেকে কঠিন কাজ হচ্ছে কৃষি, সব থেকে কঠিন পেশা কৃষি। দেখেন, মাগরিবের আজান হয়ে গেছে, মাগরিবের আজান। এই যে দেখেন, সব শীতের কাপড় এখানে আছে। চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আলু লাগাচ্ছে মানুষ, আলু লাগাচ্ছে, আসছে সেই সকালেই। আলু লাগানো কাজ এখানে শেষ করতে হবে। এই যে দেখেন, অনেকে মাগরিবের নামাজ পড়তেছে, এইখানেই মাগরিবের নামাজ শেষ করলো, উপায় নাই। কারণ আজকে এটা শেষ না করতে পারলে কালকে ফের আবার অন্য জমিতে কিভাবে কাজ করবে? অবাক কৃষিকাজ দেখেন। যারা বলেন যে আলুর দাম বেশি, মরিচের দাম বেশি, বিষয়টা একটু লক্ষ্য করেন। এই যে নামাজ পড়তেছে, মাগরিবের নামাজ জমিতেই। আসসালামু আলাইকুম। আপনারা কি বাড়ি যাবেন না? হাই রে আল্লাহ, কয়টার দিকে আসছেন? সকাল 8টা। আজকে তো আরো কুয়াশা ছিল খুব, মানে এই পাশ দিয়ে যাচ্ছিল, মানে দেখেন দেখি। ইস, সেই সকাল 8টার দিকে আসছেন। খাওয়া দাওয়া এইখানে না, এখানে নামাজ পড়ে নিলেন? হাই রে, কয়জন লোক কাজ করতেছেন এখানে? 22 জন। এটা কি আলু? আপনিও আসছেন সকালে?
হ্যাঁ, সকালে।
মালিক আছে এখানে?
মালিক একজন আছে আর কি।
কাজ করেন আপনারা, না হলে দেখা গেছে আরো সময় অনেক লাগে যাবে।